আনুমানিক তেত্রিশশো বছর আগে জন্ম এবং আজও জীবিত। বিশ্বাস করা কষ্টকর, তাই না? যিনি হাজার হাজার বছর আগে হজরত মুসা আলাইহিসসালাম এর সঙ্গে কথা বলেছেন। ইতিহাস বলে তিনি পান করেছিলেন আবে হায়াতের সেই অলৌকিক পানি, যার এক ফোঁটা পান করলেই মৃত্যু চিরদিনের জন্য হারিয়ে যায়। কেউ বলেন তিনি নবী, কেউ বলেন ওলি, কেউ বলেন ফেরেশতাদের মতো এক রুহানি শক্তি। কে এই হজরত খিজির আলাইহিসসালাম? তিনি কি আজও জীবিত? তিনি কোথায় আছেন? আর islam এ ব্যাপারে কি বলে? চলুন আজ আমরা উন্মোচন করি সেই রহস্য, যেই রহস্যের শুরু হয়েছিল হাজার বছর আগে আর এখনও শেষ হয়নি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কুরআনুল করিমে সরাসরি হজরত খিজির আলাইহিসসালাম এর নাম উল্লেখ না থাকলেও সূরা কাহাফের ষাট থেকে বিরাশি নং আয়াতে musa আলাইহিসসালাম এর সঙ্গে সাক্ষাৎ এবং তিনটি অলৌকিক ঘটনার বিস্তারিত বিবরণ রয়েছে। ইসলামী ইতিহাসে এই ঘটনাকে ইলমে লাদুন্নি বা Allah প্রদত্ত বিশেষ জ্ঞানের পাঠ হিসেবে বিবেচনা করা হয়। এই অংশে আমরা তার পরিচয়, নামের উৎপত্তি, নবুয়ত সংক্রান্ত মতভেদ এবং musa আলাইহিসসালাম এর সঙ্গে তার ঘটনার বিস্তারিত বিশ্লেষণমূলক বিবরণ তুলে ধরব, যাতে আমরা বুঝতে পারি কেন খিজির আলাইহিসসালাম ইসলামী ইতিহাসের সবচেয়ে রহস্যময় ও আলোচিত ব্যক্তিত্বদের একজন। কুরআনের সূরা কাহফে Allah বলেন, অতঃপর তারা আমার বান্দাদের মধ্যে এমন একজনের সঙ্গে সাক্ষাৎ পেল যাকে আমি আমার পক্ষ থেকে রহমত দান করেছিলাম এবং যাকে আমি নিজ পক্ষ থেকে বিশেষ জ্ঞান দিয়েছিলাম। এ আয়াতে Allah র সেই বান্দার নাম উল্লেখ করা হয়নি। Allah তাকে কেবল আমার বান্দা বলে উল্লেখ করেছেন, যিনি রহমত ও বিশেষ জ্ঞানের অধিকারী। এই বিশেষ জ্ঞানই ilm ladunni নামে পরিচিত, অর্থাৎ এমন জ্ঞান যা সরাসরি Allah র পক্ষ থেকে অনুপ্রাণিত। কিন্তু hadith এ আমরা তার নাম পাই। সহিহ আল বুখারীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাকে খাদির বলা হয় কারণ একবার তিনি ঘাস লতাহীন শুকনো জায়গায় বসেছিলেন। তিনি উঠার পর সেই স্থান সবুজ হয়ে গিয়েছিল। খাদির শব্দটি আরবিতে সবুজ, সজীব বা প্রাণবন্ত অর্থে ব্যবহৃত হয়। বাংলার উচ্চারণে খিজির বা khidr হয়ে গিয়েছে। তাই ইসলামী সাহিত্যে এবং লোককথায় তিনি পরিচিত খিজির আলাইহিসসালাম নামে। সহিহ hadith এ তার জন্মস্থান বা বংশের নির্দিষ্ট উল্লেখ নেই, তবে ইতিহাসবিদদের কিছু বর্ণনা পাওয়া যায়। ইসলামী দৃষ্টিতে তার প্রকৃত বংশপরিচয় অজানা, তবে ধারণা করা হয় তিনি নূহ আলাইহিসসালাম এর বংশধরদের একজন ছিলেন। খিজির আলাইহিসসালাম কি নবী ছিলেন নাকি ওলি ছিলেন? এ বিষয়ে দুটি মত পাওয়া যায়। অধিকাংশ আলেমের মতে তিনি নবী ছিলেন, কারণ কোরআনে বলা হয়েছে Allah তাকে নিজ পক্ষ থেকে বিশেষ জ্ঞান দিয়েছেন। এই জ্ঞান ওহির মাধ্যমে দেওয়া হয়, যা নবীদের বৈশিষ্ট্য। দ্বিতীয় মত অনুযায়ী তিনি নবী নন, কারণ Allah প্রদত্ত আধ্যাত্মিক জ্ঞানসম্পন্ন এক ওলি ছিলেন, কারণ Allah তার কিছু বান্দাকেও বিশেষ জ্ঞান দান করেন। যেমন উমর রাজিয়াল্লাহু তাআলা আনহু এর ক্ষেত্রে একবার দূরবর্তী সৈন্যদলকে তিনি অনুপ্রেরণা দিয়েছিলেন, অথচ তিনি সেখানে ছিলেন না এবং তিনি নবীও ছিলেন না।
সুতরাং খিজির আলাইহিসসালাম এর নবুয়ত নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তের বদলে ইসলামী ইতিহাসে তাকে এক রহস্যময় আধ্যাত্মিক জ্ঞানী ব্যক্তি হিসেবে দেখা হয়, যিনি Allah র নির্দেশে এমন কিছু কাজ করেছিলেন যা সাধারণ মানুষের বোধগম্য নয়। মুসা আলাইহিসসালাম এর সঙ্গে সাক্ষাৎ প্রসঙ্গে সহিহ হাদিসে বলা হয়েছে, একদিন মুসা আলাইহিসসালাম বনি ইসরাইলকে উপদেশ দিচ্ছিলেন। তাকে প্রশ্ন করা হলো, এই দুনিয়ার সবচেয়ে জ্ঞানী ব্যক্তি কে? তিনি উত্তর দিলেন, আমি। এই উত্তরে Allah তাআলা অসন্তুষ্ট হলেন, কারণ সত্যিকারের জ্ঞানের উৎস কেবল তিনি। তাই Allah তাকে ওহী করলেন, হে মুসা, দুই সমুদ্রের সংযোগস্থলে আমার এক বান্দা আছে যিনি তোমার চেয়ে অধিক জ্ঞানী। মুসা আলাইহিসসালাম বিনম্রভাবে বললেন, হে আমার রব, আমি কিভাবে তার কাছে যেতে পারি? Allah বললেন, তুমি তোমার সাথে একটি মাছ নাও, যেখানে মাছটি হারিয়ে যাবে সেখানেই তুমি আমার সেই বান্দার সাক্ষাৎ পাবে। মুসা আলাইহিসসালাম তার সহকারী ইউশা ইবনে নুনকে সঙ্গে নিলেন, তার থলেতে একটি মাছ রাখলেন এবং রওনা হলেন। পথে তারা ক্লান্ত হয়ে একটি শিলাখণ্ডের পাশে বিশ্রাম নিতে থামলেন। পাথরের নিচে ছিল এক অলৌকিক ঝর্ণা, যার নাম হাউজুল হায়াত বা জীবনের ঝর্ণা। এই ঝর্ণার পানি মৃতকে জীবিত করতে পারে। ঝর্ণার কিছু পানি সেই থলেতে থাকা মাছের গায়ে পড়ে এবং অলৌকিকভাবে মাছটি জীবিত হয়ে সমুদ্রে চলে যায়। আশ্চর্যের বিষয়, মাছটি সাগরে প্রবেশের সময় এক সুড়ঙ্গের মতো জলপথ তৈরি করে রেখে যায়। কিন্তু ইউশা আলাইহিসসালাম বিষয়টি মুসা আলাইহিসসালামকে জানাতে ভুলে যান। তারা চলতে থাকেন এবং আরও একদিন এক রাত চলতে থাকে, যতক্ষণ না মুসা আলাইহিসসালাম বলেন, আমরা এখন ক্লান্ত হয়ে পড়েছি, কিছু খাবার দাও। তখনই ইউশা আলাইহিসসালাম হঠাৎ স্মরণ করেন এবং বললেন, হে মুসা, আমরা যখন শিলাখণ্ডের পাশে বিশ্রাম নিয়েছিলাম তখনই মাছটি সমুদ্রে চলে গিয়েছিল, আমি ভুলে গিয়েছিলাম। মুসা আলাইহিসসালাম তৎক্ষণাৎ বললেন, আমাদের সেই স্থানেই ফিরতে হবে, কারণ সেটি আমাদের গন্তব্য। তারা নিজেদের পদচিহ্ন ধরে ফিরে এলেন সেই শিলাখণ্ডের কাছে। সেখানে এক মানুষ সাদা কাপড় জড়িয়ে বিশ্রাম নিচ্ছেন। এটাই সেই রহস্যময় বান্দা খিজির আলাইহিসসালাম। মুসা আলাইহিসসালাম তাকে সালাম দিলেন। খিজির আলাইহিসসালাম জবাব দিলেন এবং বললেন, এ কেমন সালাম যা এই ভূমিতে কেউ আগে শোনেনি? মুসা আলাইহিসসালাম বললেন, আমি মুসা, Allah র প্রেরিত নবী। খিজির আলাইহিসসালাম বললেন, আপনি বনি ইসরাইলের মুসা? মুসা আলাইহিসসালাম উত্তর দিলেন, হ্যাঁ তাই। এরপর শুরু হলো সেই অলৌকিক শিক্ষাযাত্রা যা মানুষের ধৈর্য ও উপলব্ধির সীমা অতিক্রম করেছিল। খিজির আলাইহিসসালাম বললেন, আপনি আমার সঙ্গে থাকতে পারবেন, তবে আমার কাজের ব্যাখ্যা চাওয়ার আগে ধৈর্য ধরতে হবে। মুসা আলাইহিসসালাম রাজি হলেন। তারপর তারা একদল দরিদ্র জেলেদের নৌকায় উঠলেন। খিজির আলাইহিসসালাম হঠাৎ নৌকাটিতে একটি ছিদ্র করে দিলেন। মুসা আলাইহিসসালাম অবাক হয়ে বললেন, আপনি কেন এটা করলেন? এতে তো নৌকা ডুবেও যেতে পারে। খিজির আলাইহিসসালাম বললেন, আমি কি বলিনি আপনি ধৈর্য রাখতে পারবেন না? মুসা আলাইহিসসালাম ধৈর্য ধরে আবারও চলতে শুরু করলেন। এরপর তারা একটি এলাকায় একটি শিশুকে দেখতে পেলেন। খিজির আলাইহিসসালাম হঠাৎ শিশুটিকে হত্যা করলেন। মুসা আলাইহিসসালাম বিস্মিত হয়ে বললেন, এ কেমন কাজ, আপনি এক নিষ্প্রাণ প্রাণীকে কেন হত্যা করলেন? খিজির আলাইহিসসালাম আবারও বললেন, আমি তো বলেছিলাম আপনি ধৈর্য ধরতে পারবেন না। মুসা আলাইহিসসালাম আবারও ধৈর্য ধরে চলতে শুরু করলেন।
তৃতীয়বার তারা এক গ্রামে পৌঁছালেন। লোকেরা তাদের অতিথি হিসেবে গ্রহণ করেনি। তবু খিজির আলাইহিসসালাম একটি ভেঙে পড়া দেয়াল মেরামত করে দিলেন। মুসা আলাইহিসসালাম বললেন, আপনি চাইলে এর পারিশ্রমিক নিতে পারতেন। এইবার খিজির আলাইহিসসালাম বললেন, এবার আমাদের মধ্যে বিচ্ছেদ ঘটবে, আমি আপনাকে আমার কাজগুলোর ব্যাখ্যা দিচ্ছি। নৌকা প্রসঙ্গে খিজির আলাইহিসসালাম বলেন, এটি গরিব জেলেদের নৌকা ছিল। এলাকার রাজা সব নিখুঁত নৌকা জোর করে নিয়ে যেত, তাই আমি নৌকাটি আংশিক ক্ষতিগ্রস্ত করেছি যেন রাজা এটি না নেয়। শিশু হত্যা প্রসঙ্গে খিজির আলাইহিসসালাম বলেন, তার পিতামাতা সৎ muslim ছিলেন, কিন্তু এই সন্তান বড় হয়ে তাদের জন্য কষ্টের কারণ হতো। Allah তাকে পরিবর্তে আরও নেক সন্তান দান করবেন। দেয়াল মেরামত প্রসঙ্গে খিজির আলাইহিসসালাম বলেন, দেয়ালের নিচে দুই এতিম ছেলের গুপ্তধন ছিল, তাদের পিতা ধার্মিক ছিলেন, তাই আমি দেয়ালটি মেরামত করেছি যাতে তারা বড় হলে ধনটি পায়। খিজির আলাইহিসসালাম শেষে বললেন, আমি এই কাজগুলো নিজের ইচ্ছায় করিনি, এগুলো Allah র আদেশে করেছি। আপনি যে বিষয়গুলো নিয়ে ধৈর্য ধরতে পারেননি, এটাই তার ব্যাখ্যা। এভাবেই খিজির আলাইহিসসালাম Allah র আদেশে মুসা আলাইহিসসালামকে এমন এক শিক্ষা দিয়েছিলেন যা কেবল জ্ঞান নয়, বরং ধৈর্য, আনুগত্য ও বিশ্বাসের এক মহাব্যাখ্যা। আবে হায়াতের পানি পান করে অমরত্ব পেয়েছেন খিজির আলাইহিসসালাম, এ নিয়ে তর্ক বিতর্কের শেষ নেই। তবে এই ঘটনার শুরু হয় সেই যুগে যে যুগে পৃথিবীতে জুলুম, অন্যায় ও কুফরিতে পরিপূর্ণ হয়ে উঠেছিল। সে সময় Allah তাআলা এমন এক শাসক পাঠালেন যিনি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ন্যায়, শান্তি ও islam প্রতিষ্ঠা করেছিলেন। তিনি ছিলেন বাদশাহ zulkarnain আলাইহিসসালাম, এমন এক বাদশাহ যাকে কুরআনুল কারিমে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। আমি তাকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করেছিলাম এবং তাকে প্রত্যেক বিষয়ের জন্য একটি উপায় দিয়েছিলাম। অর্থাৎ Allah তাকে রাজ্য, জ্ঞান, সৈন্য, প্রজ্ঞা সবকিছু দান করেছিলেন। তিনি ছিলেন কেবল রাজা নন, ছিলেন Allah ভীরু, ন্যায়নিষ্ঠ ও দূরদর্শী নেতা। একদিন বাদশাহ zulkarnain একান্তে বসে গভীর চিন্তায় ডুবেছিলেন। তার রাজত্ব বিশাল, পৃথিবীর প্রান্ত পর্যন্ত বিস্তৃত, কিন্তু অন্তরে এক বিষণ্ণতা কাজ করছিল। তিনি ভাবছিলেন, আমি যদি একদিন মারা যাই তবে কে Allah র এই দিনকে রক্ষা করবে? islam কিভাবে টিকে থাকবে? ঠিক সেই সময় আসমান থেকে এক ফেরেশতা তার সামনে অবতীর্ণ হলেন। ফেরেশতা সালাম দিয়ে বললেন, হে বাদশাহ zulkarnain, আপনি এমন চিন্তায় নিমগ্ন কেন? বাদশাহ উত্তর দিলেন, আমি সারা জীবন Allah র ইবাদত করতে চাই, কিন্তু মৃত্যুর পর এই দুনিয়ায় Allah র বাণী কে ছড়াবে? ফেরেশতা মৃদু হেসে বললেন, হে zulkarnain, আসমানের ফেরেশতারা যখন যে অবস্থায় ইবাদত করতে থাকে, কিয়ামত পর্যন্ত সেই অবস্থাতেই থাকে, কেউ রুকুতে, কেউ সেজদায়, কেউ দাঁড়িয়ে। কিন্তু পৃথিবীতে এমন জীবন পাওয়া সম্ভব নয়। তবে আমি শুনেছি পৃথিবীর এক দূর প্রান্তে কোহেকাব নামক পর্বতের পাদদেশে এক অন্ধকার গুহার মধ্যে রয়েছে এক অলৌকিক কূপ, তার নাম আবে হায়াত, অর্থাৎ জীবনের ঝর্ণা। যে এই পানির স্বাদ গ্রহণ করবে সে মৃত্যুর স্বাদ আর পাবে না, কিয়ামত পর্যন্ত জীবিত থাকবে।
এই কথা শুনে বাদশা zulkarnain এর চোখে জ্বলে উঠল বিস্ময়ের আলো। তিনি মনে মনে ভাবলেন, যদি আমি সেই পানি পান করতে পারি তবে সারা জীবন Allah র দিন প্রচারে নিয়োজিত থাকতে পারব। ফেরেশতা সালাম দিয়ে বিদায় নিলেন, রেখে গেলেন এক চিরন্তন তৃষ্ণা, অমরত্বের তৃষ্ণা। পরদিন সকালে বাদশা zulkarnain রাজদরবারে আহ্বান করলেন তার উপদেষ্টা, আলেম, সৈন্যবাহিনী এবং নিকটজনদের। সভায় উপস্থিত ছিলেন তার দুই উপদেষ্টা। একজন ছিলেন Allah র প্রিয় বান্দা হজরত খিজির আলাইহিসসালাম, আরেকজন ছিলেন জ্ঞানী মানুষ লোকমান হাকিম আলাইহিসসালাম। zulkarnain সভায় দাঁড়িয়ে বললেন, হে আমার প্রজাগণ, আমি এক ফেরেশতার কাছ থেকে এমন সংবাদ পেয়েছি যা আমার হৃদয় কাঁপিয়ে দিয়েছে। পৃথিবীর শেষ প্রান্তে এক অন্ধকার গুহায় আবে হায়াতের কূপ রয়েছে, যার পানি পান করলে মৃত্যু আসে না। আমি সে পানির সন্ধানে যাত্রা করতে চাই, যেন সারা জীবন Allah র ইবাদতে থাকতে পারি। সবাই নীরবে শুনছিলেন, কেউ বিস্ময়, কেউ ভয় মিশ্রিত শ্রদ্ধায়। উপস্থিত আলেমদের একজন বললেন, হুজুর, আমি হজরত আদম আলাইহিসসালাম এর পুরনো নসিহাতনামায় পড়েছিলাম, Allah তাআলা এ দুনিয়ায় এমন এক পানির ঝর্ণা সৃষ্টি করেছেন যা একবার পান করলে কিয়ামত পর্যন্ত মানুষ জীবিত থাকে। কিন্তু সেখানে পৌঁছানো অত্যন্ত কঠিন, অন্ধকারের গভীরতা অতিক্রম করতে হয় এবং যে কেউ পথ হারালে ফিরে আসে না। অন্য এক উপদেষ্টা বললেন, আমি শুনেছি সে পানির রং দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি, কিন্তু সেখানে আলো নিয়ে না গেলে পথ দেখা যায় না। বাদশা zulkarnain দৃঢ় কণ্ঠে বললেন, Allah র নামে আমি সে পথে যাত্রা করব। আমার রাজ্য আমি আমার বিশ্বস্ত মন্ত্রীদের হাতে রেখে বারো বছরের জন্য আবে হায়াতের সন্ধানে বের হব। এরপর তিনি ঘোষণা দিলেন, যাত্রাপথে নেতৃত্ব দিবেন হজরত খিজির আলাইহিসসালাম, কারণ তিনি আধ্যাত্মিক জ্ঞানে সর্বাধিক প্রাজ্ঞ। রাজকোষ থেকে দুইটি উজ্জ্বল মানিক বের করে একটি নিজে রাখলেন, আরেকটি দিলেন খিজির আলাইহিসসালামকে, যেন অন্ধকারে আলো দিতে পারে। বিশাল কাফেলা প্রস্তুত হলো। খাদ্য, পানি, অস্ত্র এবং সৈন্যবাহিনী নিয়ে রাজা ও তার উপদেষ্টারা রওনা দিলেন পূর্বের দিকে। প্রথমে তারা পৃথিবীর পূর্ব প্রান্তের দিকে যাত্রা করলেন। মরুপ্রান্ত, বনাঞ্চল, পাহাড়, একের পর এক অঞ্চল অতিক্রম করলেন তারা। পথে তারা অনেক আজব প্রাণী ও জাতি দেখলেন, যাদের মানবজাতির বাইরে মনে হয়। এক নদীতে তারা এমন কিছু প্রাণী দেখতে পেলেন যাদের শরীরের সামনের অংশ মানুষ, কিন্তু পিছনের অংশ মাছের মতো। তারা পানির নিচে বাস করত, কথা বলতো না, কেবল অঙ্গভঙ্গিতে একে অপরের সঙ্গে যোগাযোগ করত। zulkarnain সৈন্যদের বললেন, তাদের মধ্যে দুজনকে ধরে আনো, আমরা পরীক্ষা করব তারা মানুষ কিনা। সৈন্যরা ধরে আনলো, কিন্তু পরীক্ষা করে দেখা গেল তারা মানুষ নয়, বরং Allah র বিশেষ সৃষ্ট এক মৎস্য জাতি। রাজা বললেন, তাদের কষ্ট দিও না, Allah র সৃষ্টিকে অবমাননা করা আমাদের কাজ নয়। সৈন্যরা তাদের আবার নদীতে ছেড়ে দিল। এভাবেই তারা চলতে লাগলেন আরও দূরে, যেখানে মানুষ পশুর মতো চার পায়ে হাঁটে, গুহায় থাকে আর ভয়ে পালায়। zulkarnain বললেন, এরা এমন জাতি যাদের বুদ্ধি কম, কিন্তু Allah র সৃষ্টি বৈচিত্র্যপূর্ণ। আমরা প্রত্যেক জাতির কাছ থেকে শিখব। পথে তারা একসময় পৌঁছালেন দুই পাহাড়ের মাঝে। সেখানে এক জাতি বসবাস করত, যারা তাদের ভাষা বুঝত না। তারা ইঙ্গিতে করে বলল, হে zulkarnain, আমাদের ভূমিতে এক ভয়ঙ্কর জাতি আছে, ইয়াজুজ ও মাজুজ। তারা মানুষরূপী দৈত্য। তারা রাতে বের হয়, ধ্বংস করে ফসল, পশু, ঘরবাড়ি, এমনকি মানুষ খেয়ে ফেলে। আমাদের জন্য একটি প্রাচীর তৈরি করে দিন, আমরা আপনাকে পারিশ্রমিক দেব।
zulkarnain উত্তর দিলেন, আমার কাছে Allah র দানকৃত সম্পদই যথেষ্ট, তোমরা শুধু শ্রম দিয়ে সাহায্য করো। অতঃপর তিনি লোহার পাত সংগ্রহ করতে বললেন। দুই পাহাড়ের মাঝখানে লোহার স্তর সাজানো হলো। তারপর আগুন জ্বালিয়ে তা উত্তপ্ত করা হলো। যখন লোহা গলে গেল তখন তাতে গলিত তামা ঢেলে দেওয়া হলো। এভাবেই তৈরি হলো এক বিশাল প্রাচীর, যা ইয়াজুজ মাজুজ কখনো ভেদ করতে পারবে না। এরপর zulkarnain বললেন, এটা আমার রবের রহমত, তবে যখন কিয়ামতের সময় আসবে তখন আমার রব এটিকে চূর্ণ বিচূর্ণ করে দেবেন। ইয়াজুজ মাজুজের অঞ্চল থেকে রওনা হয়ে zulkarnain পশ্চিম দিকে অগ্রসর হলেন। পথে এমন সব জাতির দেখা পেলেন যাদের ভাষা ও আচরণ মানুষের বোঝার বাইরে। একসময় এমন জাতি পেলেন যারা সূর্যের প্রখর তাপে পাথরের নিচে আশ্রয় নেয়। অন্যত্র পেলেন এমন মানুষ যাদের রং তামার মতো চকচক করে, কিন্তু তারা ছিল শান্তিপ্রিয় এবং জ্ঞানপ্রেমী। প্রত্যেক জাতিকে তিনি একই বার্তা দিতেন, Allah এক, তার কোনো শরিক নেই, তার ইবাদত করো, ন্যায় প্রতিষ্ঠা করো, অন্যায় পরিহার করো। যেখানেই যেতেন islam ও তাওহীদের বাণী প্রচার করতেন। বহু জাতি তার হাত ধরে ঈমান গ্রহণ করলেন। তিনি কখনো জুলুম করেননি, বরং তার রাজ্য ছিল দয়ার রাজ্য। দীর্ঘ ভ্রমণের পর একদিন খিজির আলাইহিসসালাম বললেন, হে বাদশাহ, আমরা এখন সেই পথের কাছে পৌঁছেছি যেখান দিয়ে যেতে হয় অন্ধকার দেশে, যেখানে আলো প্রবেশ করে না। zulkarnain বললেন, Allah র নামে আমরা সে পথে প্রবেশ করল। তারা কাফেলাকে দুই ভাগে ভাগ করলেন, এক দল খিজির আলাইহিসসালামের নেতৃত্বে, অন্য দল zulkarnain নিজে। প্রত্যেকে সঙ্গে নিলেন আলোকদায়ী মানিক। খিজির আলাইহিসসালাম অন্ধকারে ধীরে ধীরে অগ্রসর হতে লাগলেন। চারদিক ঘন অন্ধকার, যেন সময় থেমে গেছে। তিনি যতই এগোচ্ছিলেন অন্ধকার আরও ঘন হচ্ছিল। একসময় তিনি তার কাফেলাকে অপেক্ষা করতে বলে নিজে সামনে এগিয়ে গেলেন এবং একসময় তার সামনে এক অলৌকিক কূপ চোখে পড়ল। ঝিলমিল করা পানি, যার রং দুধের মতো সাদা এবং সুগন্ধ মেশকের চেয়েও তীব্র। খিজির আলাইহিসসালাম কূপের ধারে গিয়ে ভাবলেন, এটাই নিশ্চয়ই আবে হায়াত। তিনি দুই হাত ভরে পানি তুললেন। পানির স্বাদ ছিল মধুর চেয়ে মিষ্টি, ঠান্ডা ও স্নিগ্ধ। তিনি Allah র নামে বিসমিল্লাহ বলে পান করলেন। সেই মুহূর্তে তার শরীরে নতুন প্রাণের সঞ্চার হলো, মুখমণ্ডল উজ্জ্বল হয়ে উঠল, হৃদয় হালকা হয়ে গেল। তিনি বুঝলেন Allah তাকে এমন জীবন দিয়েছেন যা কিয়ামত পর্যন্ত টিকে থাকবে। পানি পান করার পর খিজির আলাইহিসসালাম সিদ্ধান্ত নিলেন জুলকারনাইনকেও এই পানি পান করাতে হবে। কিন্তু যখন তিনি ফিরে এলেন, দেখলেন কাফেলার বাকি সদস্যরা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। তিনি তাদের খুঁজতে লাগলেন, কিন্তু zulkarnain ছিলেন অন্যদিকে। অন্যদিকে zulkarnain এক অন্ধকার গুহায় প্রবেশ করলেন। ভিতরে প্রবেশ করতেই তিনি দেখলেন এক বিশাল দরজা, আর দরজার সামনে এক অদ্ভুত প্রাণী, বিশাল মোরগের মতো, কিন্তু মানুষের মতো কথা বলে। মোরগ বলল, হে zulkarnain, তুমি কেন এখানে এসেছো? তিনি বললেন, আমি আবে হায়াতের সন্ধানে এসেছি, যেন কেয়ামত পর্যন্ত বেঁচে থেকে Allah র ইবাদত করতে পারি। মোরগ মৃদু হাসল, তুমি কি জানো না Allah তোমাকে পৃথিবীর সর্বোচ্চ রাজ্য দিয়েছেন? এখন আবার চাও চিরজীবন? পৃথিবী শীঘ্রই পাপ, গান বাজনা, অন্যায় আর অহংকারে ভরে উঠবে। সেই পৃথিবীতে অমর হয়ে থেকে কি লাভ?
এরপর মোরগ তার পাখা ঝাপটাতে লাগলো। চারপাশের অট্টালিকা ঝলমল করে উঠল রত্নে। সে বলল, যদি এসব নিতে চাও নাও, তবে মনে রেখো মানুষ একদিন মাটিতেই ফিরে যাবে। zulkarnain বললেন, না, আমি ধন চাই না, আমি শুধু জানতে চাই Allah র ইচ্ছা কি। অন্ধকারের গভীরে আরও এগিয়ে গেলেন zulkarnain. দেখলেন এক বিশালাকৃতি ফেরেশতা দাঁড়িয়ে আছেন, হাতে এক বিরাট শিঙ্গা। তিনি ছিলেন ইসরাফিল আলাইহিসসালাম, যিনি কেয়ামতের দিন শিঙ্গা বাজাবেন। zulkarnain সালাম দিয়ে বললেন, হে Allah র ফেরেশতা, আমি আবে হায়াতের পানি খুঁজতে এসেছি, যেন অমর হতে পারি। ইসরাফিল ফেরেশতা বললেন, হে zulkarnain, কেউ দীর্ঘ হায়াত পেয়ে Allah র নৈকট্য অর্জন করতে পারেনি, বরং যারা মৃত্যুকে স্মরণ করে তারাই Allah র প্রিয়। ফিরে যাও, আর Allah তোমাকে যে জীবন দিয়েছে তার শুকরিয়া আদায় করো। এরপর তিনি জুলকারনাইনকে এক টুকরো সাদা পাথর দিলেন এবং বললেন, এই পাথর দ্বারা পৃথিবীর সব বস্তুর মূল্য পরীক্ষা করো। zulkarnain পাথরটি নিয়ে ফিরে এলেন আর অন্ধকার ধীরে ধীরে মিলিয়ে গেল। আলোয় ফিরে এসে তিনি লোকমান হাকিম আলাইহিসসালাম এর কাছে পাথরটি দেখিয়ে বললেন, এটার রহস্য কি? লোকমান হাকিম বললেন, এই পাথর মানুষের হৃদয়ের প্রতীক। পাল্লায় মেপে দেখো, পৃথিবীর কোনো ধনরত্নের ওজন এর সমান হবে না, কেবল মাটি দিলে সমান হবে। zulkarnain পরীক্ষা করলেন, সত্যি তাই। লোকমান হাকিম বললেন, অর্থাৎ মানুষ মাটি থেকেই এসেছে, মাটিতেই ফিরে যাবে। দুনিয়ার সবকিছু মিথ্যা, একমাত্র মৃত্যুই সত্য। তাই মাটির জন্য প্রস্তুত হও, কেননা সেখানে চিরকাল থাকতে হবে। এই উপলব্ধি শুনে বাদশা zulkarnain কেঁদে ফেললেন। তিনি বললেন, আমি যা চেয়েছিলাম তা পাইনি, কিন্তু আমি যা জানতে চেয়েছিলাম তা আমি বুঝে গেছি। জীবনের উদ্দেশ্য অমরত্ব নয়, বরং Allah র সন্তুষ্টি। এদিকে আবে হায়াতের কূপ থেকে পানি পান করার পর খিজির আলাইহিসসালাম বুঝতে পারলেন যে তিনি Allah র ইচ্ছায় এমন এক বরকতপ্রাপ্ত হয়েছেন যা সাধারণ মানুষ কখনো পায় না। তিনি তখন গভীর চিন্তায় নিমগ্ন হলেন। এই পানির স্বাদ যদি বাদশাহ জুলকারনাইনও গ্রহণ করতেন, তবে তিনিও হয়তো অনন্ত জীবন পেতেন। তাই তিনি দ্রুতই ফিরে যাওয়ার চেষ্টা করলেন। অন্ধকার থেকে বেরিয়ে আসা তার জন্য ততটা কঠিন ছিল না, কারণ তার হাতে ছিল সেই উজ্জ্বল মানিক এবং শরীরে Allah র দানকৃত নতুন শক্তি। দীর্ঘ সময় অনুসন্ধানের পরেও তিনি জুলকারনাইনের দেখা পেলেন না। সৈন্যরা তাকে দেখে বিস্মিত হল। তারা জিজ্ঞেস করল, আপনি কে এবং এই আলোচ্ছটা আপনার মুখে কেন? খিজির আলাইহিসসালাম বললেন, আমি খিজির, আমি আবে হায়াতের পানি পান করেছি, আর এখন আমি Allah র আদেশে এমন জীবন পেয়েছি যা কিয়ামত পর্যন্ত স্থায়ী হবে। তার মুখমণ্ডল তখন আলোকিত, চোখে দীপ্তি, চেহারায় এক অপরিমেয় শান্তি। সৈন্যরা তাকে চিনতে পারেনি, কারণ তিনি তখন আগের চেহারার মতো ছিলেন না, যেন এক নবজন্ম লাভ করা সত্তা। খিজির আলাইহিসসালাম তাদের জিজ্ঞাসা করলেন, তোমাদের বাদশা কোথায়? তারা বললেন, আমরা তাকে হারিয়ে ফেলেছি প্রায় এক বছর আগে। তিনি এক অন্ধকার গুহায় প্রবেশ করেছিলেন, তারপর আর ফিরে আসেননি। খিজির আলাইহিসসালাম বুঝলেন Allah র ইচ্ছাতেই তারা পৃথক হয়েছেন। Allah চাননি যে উভয়ই আবে হায়াতের পানি পান করুক। একজন পান করবেন যাতে তার মাধ্যমে মানবজাতি জ্ঞানের আলো পায়, অন্যজন না পান করে যাতে তিনি মৃত্যুর সত্য ও জীবনের তত্ত্ব উপলব্ধি করেন।
অন্ধকার রাজ্য থেকে আলোর দেশে ফিরে এসে বাদশাহ zulkarnain নিজের আগের সেই বিজয়ী সম্রাট হিসেবে চিনতে পারলেন না। এখন তার হৃদয় ভরে গেছে এক অদ্ভুত প্রশান্তি আর অনুতাপে। তিনি অনুভব করলেন, Allah তাকে কেবল রাজ্য নয়, এমন জ্ঞান দিয়েছেন যা মানুষকে বিনয় শেখায়। ইসরাফিল ফেরেশতার দেওয়া সেই সাদা পাথর তার কাছে হয়ে উঠল জীবনের দার্শনিক প্রতীক। তিনি সেই পাথর নিয়ে প্রতিদিন ভাবতেন, দুনিয়ার সব রত্ন, সোনা, রূপা কিছুই এই পাথরের ভরের সমান নয়, কিন্তু এক মুঠো মাটি দিলে ওজন সমান হয়ে যায়। অর্থাৎ মানুষ যত উচ্চতায় উঠুক, শেষমেশ সে মাটিতেই ফিরে যায়। এ ভাবনা থেকেই তার অন্তরে জন্ম নিল গভীর তওবা ও ত্যাগের আকাঙ্ক্ষা। তিনি একদিন রাজসভায় ঘোষণা করলেন, হে আমার প্রজারা, আমি Allah র পথে যাত্রা করতে চাই। আমার সব ধন, রত্ন, রাজ্য সবকিছু তোমাদের জন্য। আমি পাহাড়ের পাদদেশে একাকী Allah র ইবাদতে নিমগ্ন থাকব। লোকমান হাকিম আলাইহিসসালাম তাকে থামাতে চেষ্টা করলেন, হুজুর, আপনি আমাদের নেতা, আপনার অনুপস্থিতিতে এই রাজ্য দুর্বল হয়ে যাবে। কিন্তু zulkarnain বললেন, এই রাজ্য আমার নয়, এটা Allah র আমানত। আমানত যে দিয়েছে তাকেই ফিরিয়ে দিতে হবে। বাদশাহ zulkarnain তার মায়ের উদ্দেশ্যে একখানি পত্র লিখলেন। সেই চিঠিতে তিনি বললেন, মা, আমি আমার জীবনের সত্য বুঝে গেছি। আমি চিরজীবন চাইনি, বরং আমি এখন Allah র সাক্ষাৎ কামনা করি। আমার জন্য দোয়া করবেন যেন আমি ইমানের সঙ্গে মৃত্যুবরণ করি। তার মা যখন সেই চিঠি পড়লেন তখন অশ্রু ঝরছিল তার চোখ থেকে। তিনি বললেন, হে পুত্র, মৃত্যুকে ভয় পেও না, সেই প্রকৃত রাজা। zulkarnain এরপর পাহাড়ের পাদদেশে একটি ছোট্ট গুহায় বাস করতে শুরু করলেন। তিনি দিনে ইবাদত করতেন, রাতে কেঁদে কেঁদে Allah র দরবারে বলতেন, হে Allah, তুমি আমাকে সব দিয়েছ, রাজ্য, জ্ঞান, ক্ষমতা, কিন্তু এখন আমি তোমার ভালোবাসা চাই। এভাবেই কেটে গেল তার বাকি জীবন। ইতিহাসবিদরা বলেন, তার মৃত্যু হয়েছিল Allah র স্মরণে নিমগ্ন অবস্থায়। তার দেহ পৃথিবীর মাটিতে মিশে গেল, কিন্তু তার আত্মা চিরতরে হয়ে রইল Allah র সন্তুষ্টির প্রতীক। অন্যদিকে খিজির আলাইহিসসালাম Allah র আদেশে পৃথিবীতে থেকে গেলেন। তার জীবন হলো মানবতার জন্য এক রহস্যময় দয়ার বার্তা। ইসলামী ঐতিহ্যে প্রচলিত আছে, তিনি যুগে যুগে নেককার মানুষের সাহায্য করেন, পথভ্রষ্টদের পথ দেখান, বিপদগ্রস্তদের উদ্ধার করেন। অনেক সুফি দরবেশ ও আউলিয়ারা বিশ্বাস করেন যে খিজির আলাইহিসসালামের সঙ্গে তাদের সাক্ষাৎ হয়েছিল জীবনের কোনো এক গুরুত্বপূর্ণ মুহূর্তে, কখনো স্বপ্নে, কখনো জাগ্রত অবস্থায়। তবে আলেমদের মতে এ ধরনের গল্পের সত্যতা যাচাই করা যায় না, কারণ কোরআন বা সহিহ হাদিসে এমন কোনো দলিল নেই যে তিনি আজও জীবিত আছেন। আবার কেউ বলেন তিনি ইলিয়াস আলাইহিসসালাম এর সঙ্গে পৃথিবীতে ঘুরে বেড়ান। পবিত্র কোরআনে Allah তাআলা স্পষ্টভাবে বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার পূর্বে কোনো মানুষকে অনন্ত জীবন দেইনি। যদি আপনি মৃত্যুবরণ করেন তবে কি তারা চিরঞ্জীব হবে? এ আয়াত সরাসরি প্রমাণ করে যে কোনো মানুষই পৃথিবীতে চিরকাল জীবিত থাকতে পারে না। Allah নিজেই ঘোষণা করেছেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। অতএব খিজির আলাইহিসসালাম এর ক্ষেত্রে যদি বলা হয় তিনি মৃত্যুবিহীন চিরজীবন পেয়েছেন, তবে তা এই আয়াতের সঙ্গে সাংঘর্ষিক হয়ে দাঁড়ায়। তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই রাত থেকে একশো বছর পর পৃথিবীতে আজ যারা বেঁচে আছে তাদের কেউ জীবিত থাকবে না। এই হাদিসের আলোকে বোঝা যায় নবীজির যুগের কেউই একশো বছর পর জীবিত থাকবে না।
যদি খিজির আলাইহিসসালাম তখনও জীবিত থাকতেন তবে এই hadith এর ব্যতিক্রম হতেন, যা অসম্ভব, কারণ নবীর কথা সর্বদা সর্বজনীন ও সত্য। ইসলামী ঐতিহ্যে একটি বর্ণনা প্রচলিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইন্তেকালের সময় সাহাবারা এক অদৃশ্য কণ্ঠ শুনেছিলেন, যিনি কেঁদে বলেছিলেন, প্রত্যেক প্রাণী মৃত্যুবরণ করবে, Allah র দরবারে প্রত্যেক ক্ষতির প্রতিদান আছে, প্রত্যেক বিপদে ধৈর্য আছে, তাই তাকেই ভয় করো যিনি অমর। সাহাবীদের মধ্যে কেউ কেউ ধারণা করেছিলেন যে সেই কণ্ঠটি হয়তো খিজির আলাইহিসসালামের, কিন্তু ইসলামী গবেষক ও মুহাদ্দিসগণ বলেন এই বর্ণনা দুর্বল ও অবিশ্বাস্য। প্রখ্যাত মুফাসসির ইবনে কাসির রাদিয়াল্লাহু আনহু মন্তব্য করেন, আলী রাদিয়াল্লাহু আনহু থেকে এই ধরনের বর্ণনা সহি নয়, এটি অত্যন্ত দুর্বল। আবার আল্লামা সানকিতি রাদিয়াল্লাহু আনহু বলেন, যদি ধরে নেওয়া হয় যে এই কণ্ঠ সত্য ছিল, তবে তা খিজির আলাইহিসসালাম এর না হয়ে কোনো ইমানদার জিনের কণ্ঠ হতে পারে, যার কণ্ঠ শোনা গেছে কিন্তু ব্যক্তি দেখা যায়নি। অতএব এই বর্ণনা দ্বারা খিজির আলাইহিসসালাম এর জীবিত থাকা প্রমাণিত হয় না। যদিও অধিকাংশ সহি সূত্রে তার চিরজীবন অস্বীকার করা হয়েছে, তবুও কিছু আলেম বলেছেন খিজির আলাইহিসসালাম হয়তো দীর্ঘ জীবন পেয়েছেন, কিন্তু কিয়ামত পর্যন্ত জীবিত থাকার বিষয়টি নিশ্চিত নয়। ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু আনহু কে একবার জিজ্ঞেস করা হয়েছিল, খিজির আলাইহিসসালাম ও ইলিয়াস আলাইহিসসালাম কি এখনও জীবিত আছেন? তিনি জবাব দেন, এটা মানুষের মধ্যে শয়তানের ছড়ানো গল্প, এমন কথা বিশ্বাসযোগ্য নয়। একই প্রশ্নে ইমাম বুখারী রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একশো বছরের মধ্যে এই পৃথিবীতে জীবিত কেউ থাকবে না, তাই খিজির আলাইহিসসালাম এর চিরজীবন থাকা সম্ভব নয়। অন্যদিকে কিছু সুফি আলেম বলেন, খিজির আলাইহিসসালাম এর জীবিত থাকা আবশ্যিক শরীয়ত নয়, বরং আধ্যাত্মিক ইঙ্গিত। অর্থাৎ তার চিরজীবন মানেই আত্মার জাগ্রত অবস্থায় চিরতরুণ থাকা, যেন Allah র জ্ঞানের আলো তার মধ্যে চিরস্থায়ী হয়। আবে হায়াতের কাহিনীকে অনেক আলেম প্রতীকী বা রূপক হিসেবে ব্যাখ্যা করেছেন। তাদের মতে আবে হায়াত মানে কোনো অলৌকিক পানি নয়, বরং Allah র জ্ঞানের পানি, যা মানুষকে আত্মিকভাবে চিরজীবন দেয়। ইমাম রাজি তার তাফসিরে বলেন, আবে হায়াত এমন এক জ্ঞান যা গ্রহণ করলে মানুষ মরে না, বরং তার নাম ও কর্ম চিরকাল বেঁচে থাকে। অতএব খিজির আলাইহিসসালাম আবে হায়াতের পানি পান করা মানে এই নয় যে তার দেহ কখনো মরবে না, বরং তিনি এমন এক আধ্যাত্মিক জ্ঞান লাভ করেছিলেন যাকে তার মৃত্যুর পরও জীবিত করে রেখেছে তার শিক্ষার মাধ্যমে। islam আমাদের শেখায় চিরজীবন কোনো অলৌকিক পানিতে নয়, বরং Allah র জ্ঞানের পানিতে লুকিয়ে আছে। যে এই জ্ঞান অর্জন করে সে দেহে মরে, কিন্তু কর্মে বেঁচে থাকে। খিজির আলাইহিসসালাম তাই আজও জীবিত আছেন আমাদের হৃদয়ে, আমাদের চিন্তায়, আমাদের বিশ্বাসে। আর zulকারনাইন আলাইহিসসালাম এর নাম আজও জ্বলজ্বল করছে ন্যায়, সত্য ও Allah ভীতির প্রতীক হয়ে।